বিসমিল্লা বলে আজকে আবার একটি দারুণ মজাদার এই নাস্তা নাস্তার রেসিপি বন্ধুরা করব। এই রেসিপিটাও আমি কখনো করি নাই বন্ধুরা। কাঁচা পেঁপে কাঁচা পেঁপে গ্রেট করে আমি চপ তৈরি করব বন্ধুরা আজকের জন্য। বন্ধুরা দেখো তোমরা, দেখ কাঁচা পেঁপেটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি গ্রেট করে নেব, গ্রেট দিয়ে গ্রেট করে নেব বন্ধুরা। করে আরে পেঁয়াজ কাঁচামরিচ দুইটা নিয়েছি, তারপর ধুয়ে নেব বন্ধুরা এখন। তারপর আমি পেঁপেটাকে দেখো করে নিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, চিকন চিকন। এখন বন্ধুরা পেঁয়াজ কাঁচামরিচটাকেও কেটে নিয়েছি। এখন দেখো আমি পেঁয়াজ কুচিটাকে অ্যাড করে দিয়েছি, কাঁচামরিচটাকেও অ্যাড করে দিয়েছি বন্ধুরা। এখন এই যে হলুদ মরিচ ধনিয়া জিরা সামান্য সামান্য এগুলো অ্যাড করে দিয়েছি। ঝাল বন্ধুরা তোমাদের যার যে যেরকম ইচ্ছা তোমরা সেরকম দিতে পারো বন্ধুরা। এখন পরিমাণ মতো লবণ দিয়েছি বন্ধুরা। দিয়ে বন্ধুরা আমি সামান্য একটু টেস্টিং সল্টও দিব যাতে টেস্টটা বাড়ে বন্ধুরা, সেই জন্য এক চামচ চিনি দিয়ে দিয়েছি বন্ধুরা। দিয়ে এখন আমি তিন চামচ বেসন দিয়ে দেবো। বেসনটা দিয়ে বন্ধুরা হাতে মেখে নেব, কিছুটা চালের গুঁড়িও দিয়ে দেবো। এখন বন্ধুরা আমি হাতে মেখে এটা সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। দেখো তাহলে বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার কাঁচা পেঁপের চপের রেসিপি বন্ধুরা। এই চপটা গরম গরম খেতে দারুণ হয় বন্ধুরা, খুবই মজার হয়। যে কোনো সবজি দিয়েই করা যায়, ইচ্ছা থাকলে উপায় হয় বলে না, সেই রকম নানা রকম সবজি মিলিয়েও তোমরা এইভাবে করতে পারো বন্ধুরা। আজকে আমি কাঁচা পেঁপে দিয়ে করতেছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার রেসিপিটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবে বন্ধুরা। এখন আমি সামান্য চালের গুঁড়ি দিয়ে দিলাম। এই যে দেখো চালের গুঁড়ি দিয়ে একটু মুচমুচে হবে সেই জন্যে দিয়ে আবার ভালো করে মেখে নেব। এখন বন্ধুরা সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দেবো যাতে স্বাদটা বাড়ে সেই জন্য। ইচ্ছা করলে ম্যাগি মশলাও দেওয়া যেত বন্ধুরা, ম্যাগি মশলাটা আমার হাতের কাছে নাই তাই আমি দিতে পারলাম না, সেই জন্য আমি সামান্য টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা কাঁচা সামান্য কিছুটা জিরা দিয়ে দিলাম, গোটা জিরা। এটা বন্ধু হজমের জন্য এটা ভালো, সেই জন্য কিছুটা গোটা জিরা দিয়ে দিলাম বন্ধুরা। হয়ে গেছে। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি সবগুলা ভেজে নেব বন্ধুরা গরম গরম। দেখো বন্ধুরা দেখতে কত লোভনীয়, খেতে যে কি দারুণ সেটা বলার মতো না। যে চুলায় আমি পাতিল বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে আমি চপগুলা এখন ভেজে নেব। বন্ধুরা তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যদি আমার রেসিপি কেউ দেখে থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, আমাদের পাশে আসো বন্ধুরা, সেই জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
এইভাবে বন্ধুরা আমি চপগুলো ভেজে নেব। এই রেসিপিও বন্ধুরা একদম সম একদম নতুন, সম্পূর্ণ নতুন। আমি এর এর আগে এই রেসিপি বন্ধুরা দেই নাই, এই প্রথম দিয়েছি বন্ধুরা। যদি সামান্য ভুল ত্রুটি হয় সেটা তোমরা ক্ষমার চোখে দেখবে বন্ধুরা, আর তোমরাও তৈরি করে খাবে। তাহলে দেখো আজকে আমার এই চপের রেসিপিটা বন্ধুরা, দেখো তোমাদের ভালো লাগলে তোমরাও এরকম চপ করে খাবে। আর যদি বেশি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি, যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।